বন্ধুরা, আমাদের ব্যাংকে বদলির জন্য অনেক সময় দরখাস্ত লিখতে হয়। সে ব্যাংকে বদলির জন্য আমরা কিভাবে দরখাস্ত লিখব? প্রথমে আপনি উপরে তারিখ লিখবেন, যে তারিখে আপনি জমা দিবেন সে তারিখটা লিখবেন। তারপরে বরাবর Deputy General Manager, Human Resource Management Division, Sonali Bank PLC, প্রধান কার্যালয়, ঢাকা। আপনি যে ব্যাংকে চাকরি করেন সে ব্যাংকের নামটা এবং সে ব্যাংকের ঠিকানাটা আপনি এখানে লিখবেন। তারপরে মাধ্যম যথাযথ কর্তৃপক্ষ, বিষয় ঢাকায় বদলির জন্য আবেদন। আপনি যেখানে বদলি হতে চান সে বদলির কথাটা এখানে উল্লেখ করবেন। তারপরে মহোদয়, বিনীত নিবেদন এই যে আমি রোকসানা আক্তার, আপনার নাম লিখবেন এবং ব্যাংক থেকে আপনার যে আইডি নাম্বারটা রয়েছে সেই আইডি নাম্বারটা এখানে লিখবেন। 2019 সালের বিধি মোতাবেক অফিসার হিসাবে সুপারিশপ্রাপ্ত হই। আপনি যে সালে সাধারণত চাকরিতে জয়েনিং করছেন সেটা এখানে লিখবেন এবং হেড অফিসের নির্দেশনা মোতাবেক 26/11/2023 ইন তারিখে প্রিন্সিপাল অফিস ঝিনাইদহতে যোগদান করি। যেখানে যোগদান করেছেন সেটা লিখবেন এবং যে তারিখে যোগদান করছেন সে তারিখটা এখানে উল্লেখ করবেন। পরবর্তীতে প্রিন্সিপাল অফিসের বদলির অর্ডার মোতাবেক 29/11/2023 ইন তারিখে মাগুরা শাখায় যোগদান করি। আমার স্থায়ী ঠিকানা, আপনি আপনার স্থায়ী ঠিকানা বা আপনি যেখানে বসবাস করেন সেটা এখানে উল্লেখ করবেন, কল্যাণপুর ঢাকায়, এবং পরিবারের বাকি সদস্যরা ঢাকায় অবস্থান করেন। আপনার কেন কোন কারণে সাধারণত বদলির জন্য আবেদন করছেন সে কারণটা এখানে উল্লেখ করবেন। আমি চাকরি সূত্রে একা মাগুরায় অবস্থান করছি। এমতো অবস্থায় সামাজিক নিরাপত্তার বিষয় বিবেচনায় ও পরিবারের পাশে থাকার জন্য আমি ঢাকা নগরীর ধামরাই, হেমায়েতপুর, সাভার, আগারগাঁও, আজিমপুর, মিরপুর, মতিঝিল এর যে কোনো শাখায় বদলি হতে ইচ্ছুক। এখানে আপনি সাধারণত অনেকগুলা শাখা উল্লেখ করবেন, কারণ ব্যাংকে একটা বা দুটা শাখা উল্লেখ করলে ওখানে দেখা যাচ্ছে যে আপনার পোস্ট খালি নাও থাকতে পারে। তাই আপনি যদি 4-5টা শাখা উল্লেখ করেন, যদি এই 4-5টা শাখার ভিতরে যদি কোনো পোস্ট খালি থাকে তাহলে আপনাকে সেখানে বদলি করার সুযোগ থাকবে। অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন এই যে উপরোক্ত পরিস্থিতি বিবেচনায় আমাকে ঢাকার উক্ত যে কোনো শাখায় বদলির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে আপনার সদয় মর্জি হয়। বিনীত নিবেদক, আপনার নাম লিখবেন এবং আপনার যে পোস্টে রয়েছেন সে পোস্টের নামটা এখানে লিখবেন, ব্যাংকের নাম লিখবেন, তারপরে আপনার যে ব্যাংক যে জায়গায় ঠিকানাটা এখানে লিখে দেবেন। লেখার পরে আপনি এটা অফসেট পেপারে প্রিন্ট করে এখানে একটা সিগনেচার করবেন। করার পরে আপনি আপনার কর্তৃপক্ষের নিকট এ দরখাস্ত আবেদন করবেন। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।